Good evening বন্ধুরা, আজ হলো 2রা ডিসেম্বর মঙ্গলবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ডিজিটাল মিডিয়া কখনো বইয়ের বিকল্প হতে পারবে না বললেন শিক্ষামন্ত্রী। কাঠিয়াতলিতে আত্মসহায়ক গোষ্ঠীর মামা বাজার চালু। অসম পুলিশের জালে কোটি কোটি টাকা নেশা, কাঠগড়ায় ত্রিপুরা পুলিশের ভূমিকা। শিক্ষক বদলি নিয়ে ব্যবসা চলছে সোনাই শিক্ষাখণ্ডে আন্দোলনের হুঁশিয়ারি। দুধপুরে সুপারি ব্যবসা ঘিরে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত 3, থানায় আলোচনা করে মীমাংসা। শ্রীভূমি পুরসভা কর কেলেঙ্কারি কম্পিউটার সহায়ক গ্রেপ্তার, পলাতক এক। সব কিছুই ললিপপ বলেন বিরোধীরা, কটাক্ষ হিমন্তের। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, ডিজিটাল মিডিয়া কখনো বইয়ের বিকল্প হতে পারবে না বললেন শিক্ষামন্ত্রী। এদিকে ফেসবুক, ডিজিটাল মিডিয়া কখনো বইয়ের বিকল্প হতে পারবে না, বই পৃথিবী থেকে উধাও হবে না, বইয়ের গুরুত্ব থাকবে, দাম হয়তো বেড়ে যাবে, মন মানসিকতাকে সজীব ও নিয়ন্ত্রিত রাখার প্রধান মাধ্যম বই। ফেসবুক আসক্তি কাটাতে কিংবা একাকিত্বতে দূর করতে সঙ্গীহীন মানুষের বন্ধু বই। বইয়ের মতো বন্ধু আক্ষরিক অর্থেই দুর্লভ। সোমবার সন্ধ্যায় শিলচরে পুলিশ প্যারেড গ্রাউন্ডে অসম প্রকাশনা পরিষদ ও অসম প্রকাশনা এবং বই বিক্রেতা সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত অসম বইমেলার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করে 23 মিনিটের বক্তব্যে এসব কথাই নানাভাবে বলেছেন অনুষ্ঠানের মুখ্য অতিথি রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বইমেলা যে পাঠক, প্রকাশক, লেখক, কবিদের এক সূত্রে বেঁধে রাখার এক ব্যতিক্রমী ক্ষেত্র, তা অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনদের মধ্যে অনেকেই বলেছেন। মুখ্য অতিথি হিসেবে অসমের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বারবারই জোর দিয়ে শুনিয়েছেন, গ্রন্থবর্ষ 2025-এর প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলা যায়, অসম প্রকাশনা পরিষদ ও অসম প্রকাশনা এবং যৌথ বই বিক্রেতা সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই বইমেলা হচ্ছে রাজ্যের সর্বশ্রেষ্ঠ মেলা। দ্বিতীয় খবর, কাঠিয়াতলিতে আত্মসহায়ক গোষ্ঠীর মামাবাজার চালু। এদিকে রাজ্যে এবার মামাবাজার চালু হলো নগাঁওয়ের বহরমপুরের কাঠিয়াতলি উন্নয়ন খণ্ডের কার্যালয় চত্বরে। আত্মসহায়ক গোষ্ঠী এই মামাবাজার পরিচালনার দায়িত্বে বহরমপুরের বিধায়ক জিতু গোস্বামীর চেষ্টায় অসম রাজ্য গ্রামীণ জীবিকা মিশন এ বাজার স্থাপন করেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ এই মামাবাজারের উদ্বোধন করেন। উল্লেখ্য, অসমে মুখ্যমন্ত্রী হিমন্ত মামা বলেন পরিচিত। মুখ্যমন্ত্রী আজ বলেন, অসমের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী হিসেবে গড়ে তুলতে বড় ভূমিকা নেবে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান। তাই মহিলা সমাজের জীবনে পরিবর্তন ঘটানোর দিশায় কাজ করছে রাজ্য সরকার। রাজ্যের বর্তমান সরকার মহিলাদের মাতৃ বলে, এমনকি ঘরের লক্ষ্মী হিসেবে সম্মান করে থাকে। সোমবার নগাঁও জেলার বহরমপুরের বিধানসভা কেন্দ্রের কাঠিয়াতলিতে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আয়োজিত চেক বন্টন অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 3 নম্বর খবর, অসম পুলিশের জালে কোটি কোটি টাকার নেশা, কাঠগড়ায় ত্রিপুরা পুলিশের ভূমিকা। এদিকে ফের ত্রিপুরা থেকে অসম প্রবেশের পথে অসম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা সহ লরি চালক। এবার একেবারে সাদামাটা পদ্ধতি অবলম্বন করে ত্রিপুরা পুলিশের চোখে ধুলো দিলেও অসম পুলিশের হাত থেকে রেহাই পাননি নেশা পাচারকারীরা। এদিকে ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার সকাল 10টা নাগাদ ত্রিপুরার পশ্চিম জেলা জিরানিয়া থেকে LL 06 A 7358 নম্বরের বড় চাকার খালি লরি ত্রিপুরা সীমান্ত পেরিয়ে অসমের চুরাইবাড়ি পুলিশের নাকা গেটে প্রবেশ করে। সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা রুটিন তল্লাশির সময় খালি লরির কোথাও কিছু দেখতে না পেয়ে পরে গাড়ির বাইরের বডিতে তল্লাশি করতেই নজরে পড়ে বিপুল পরিমাণ গাঁজাগুলো। গাড়ির দুপাশে সাজানো ছিল 68 পকেট শুকনো গাঁজা, যার পরিমাণ 370 কেজি। এদিকে জব্দকৃত গাঁজাগুলির কালোবাজারি মূল্য প্রায় 2 কোটি টাকার অধিক বলে জানান সমজেলা পুলিশ সুপার অনির্বাণ শর্মা। সঙ্গে আটক করা হয় লরি চালক রাকেশ চক্রবর্তীকে। ধৃত চালকের বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া মহকুমার খামারবাড়ি এলাকায়। 30,000 টাকার বিনিময়ে গাঁজাগুলি জিরানিয়া থেকে লুংশিলং নিয়ে যাচ্ছিল চালক। চালক আরও জানান, এর পূর্বেও এভাবে ত্রিপুরা থেকে গাঁজা বহিরাজ্যে পাচার করেছিলেন। পুলিশ ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত অব্যাহত রাখতে বলে জানান শর্মা। অপরদিকে ত্রিপুরা পুলিশের নেশাবিরোধী অভিযান যে বারবার ব্যর্থ হচ্ছে, তার আরও একটি জলজ্যান্ত উদাহরণ এই ঘটনা। জাতীয় সড়কের উপর অনেকগুলি থানা পেরিয়ে সফলভাবে ত্রিপুরা থেকে বেরিয়ে যাচ্ছিল এই গাঁজা বোঝাই লরিটি। এতে বলা যেতেই পারে, ত্রিপুরা পুলিশের নিষ্ক্রিয়তা ফের আরও একবার বেরিয়ে এলো। অভিযানে নেতৃত্ব দেন বাজারিছড়া থানার ওসি আনন্দ মেধি। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হবে বলে জানা গেছে। 3 নম্বর খবর, দুধপুরে সুপুরি ব্যবসা ঘিরে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত তিন, থানায় আন্দোলন করে মীমাংসা। এদিকে কাছাড়ের কাটিগড়া থানার অন্তর্গত দুধপুর সুপারি ব্যবসাকে কেন্দ্র করে রবিবার রাতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে দুই পক্ষের মধ্যে সুপারি ক্রয় বিক্রয় নিয়ে তর্কাতর্কির জেরে পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায় এবং মুহূর্তে তা রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এ ঘটনায় অন্তত তিনজন গুরুতরভাবে আহত হন। আহতদের মধ্যে উদ্দিনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সন্দেহজনক সুপারি বোঝাই AS 024 AC 1893 নম্বরের একটি ম্যাজিক ট্রাক সহ এক ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। তার আগে স্থানীয়দের তৎপরতায় গুরুতর আহত তাজিম উদ্দিনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। অন্য দুই আহতকে পুলিশ উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এলাকার রাতভর উত্তেজনা থাকলেও সোমবার দুপুরের পর পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট দুই পক্ষকে থানায় ডেকে আলোচনার মাধ্যমে ঘটনাটি আপোষে মীমাংসা করা হয়েছে। যদিও ঘটনার বিষয়ে এখনও কোনো পক্ষ বিক্ষোভে মামলা দায়ের করে হয়েছে বলে জানা যায়নি। 4 নম্বর খবর, শিক্ষক বদলি নিয়ে ব্যবসা চলছে সোনাই শিক্ষাখণ্ডে, আন্দোলনের হুঁশিয়ারি। এদিকে সোনাই শিক্ষাখণ্ডের অধীন কাপ্তানপুর রকমুখ এলপি স্কুলে শিক্ষক স্বল্পতার অভিযোগে সোমবার স্কুল চত্বরে ছাত্র অভিভাবকদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে। স্কুলের ছাত্র সংখ্যা 120 জন, কিন্তু শিক্ষক রয়েছেন মাত্র একজন। একই কক্ষে একমাত্র শিক্ষক ছাত্রদের পাঠদান করেন। মিড ডে মিল পরিচালনার দায়িত্ব তাকেই পালন করতে হচ্ছে। হাওর এলাকায় প্রত্যন্ত গ্রামের দরিদ্র ছেলে মেয়েদের শিক্ষা লাভের ক্ষেত্রে একমাত্র ভরসা রকমুখ এলপি স্কুল। কয়েক মাস ধরে স্কুলটিতে একজন মাত্র শিক্ষক থাকায় পড়াশোনা বলতে কিছুই নেই। অভিযোগ অনুযায়ী স্কুলে আগে চারজন শিক্ষকের জায়গায় তিনজন শিক্ষক ছিলেন, কিন্তু রহস্যজনকভাবে দুজনের শিক্ষককে বদলি করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। নভেম্বর মাসে 2026 সালের মার্চ এপ্রিল পর্যন্ত মাতৃকালীন ছুটিতে থাকা এক শিক্ষিকাকে রকমুখ এলপি স্কুলে নিয়োগ দেওয়া হয়। যদিও ওই শিক্ষিকা কোনোদিন স্কুলে আসেনি বলে অভিযোগ। স্কুলে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে বিভাগীয় অবহেলার বিরুদ্ধে সোমবার প্ল্যাকার্ড হাতে নিয়ে অভিভাবকরা স্কুল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, অতিসত্বর ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রকমুখ এলপি স্কুলে শিক্ষক নিয়োগে বিভাগীয় টালবাহানায় বিস্তারিত তথ্য তুলে ধরেন স্কুল পরিচালন কমিটির কর্মকর্তারা। কমিটির সভাপতি শাহরুল ইসলাম বলেন, স্কুলে চারজন শিক্ষকের জায়গায় তিনজন ছিলেন, কিন্তু তাদের মধ্যে একজনও শিক্ষককে সম্প্রতি শিলচর শহর সংলগ্ন সোনাই শিক্ষাখণ্ডের অধীনে 381 নম্বর রাঘব সিংহ এলপি স্কুলে বদলি করা হয়। 5 নম্বর খবর, সব কিছুকেই ললিপপ বলেন বিরোধীরা, কটাক্ষ হিমন্তের। এদিকে রাজ্যের ছয় জনগোষ্ঠীর এসটি স্বীকৃতির দাবি ও এর বিরোধিতাকে কেন্দ্র করে রাজনীতি সরগরম। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছয় জনগোষ্ঠীর এসটি স্বীকৃতির দাবি সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদনকে ফের জোরালোভাবে সমর্থন করলেন। তিনি আজ বলেন, এই প্রতিবেদন রাত 7টায় দাখিল করা হলেও এর বিরুদ্ধে আন্দোলন হয়েছে বিকেল 3টায়। অর্থাৎ এই প্রতিবেদন না পড়েই এর বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। উল্লেখ্য, সরকারের এই পদক্ষেপকে ললিপপ বলে আখ্যা দেন অসম জাতীয় পরিষদের সভাপতি।